আমার প্রিয় মুসলমান ভাইয়ের আমার, আমার প্রিয় বন্ধুগণ, মেয়ে বলল গান গেয়েছি, আমি গুনাহ করেছি একটা, কিন্তু আপনি আমার ঘরে ঢুকে গুনাহ করেছেন তিনটা। আমার প্রিয় মুসলমান, আওয়াজ দিয়ে বলেন তো, বাংলাদেশে আজ গান বাজনা হয় কি না? এই সমাজে যদি কোরআনে কারিম থাকতো, এই সমাজে গান বাজনা হতো না। এই সমাজের মানুষরা কোরআনে কারিম শুনতো। আজ বাংলাদেশে এমন অশ্লীল বেহাপনা গান হয়, বাংলাদেশের বুকে গান আর গান, এমন সেই গান বাংলাদেশের মানুষেরা গান শুনতে শুনতে প্রায় পাগলের মতো হয়েছে। আমার ভাইরা, ইউটিউব আর ফেসবুকে ভাইরাল হয় গান, বক্তাদের Waz ভাইরাল হয় না। আমাদের কোরআনের কথাগুলো এত ভাইরাল হয় না, কিন্তু গান ভাইরাল হয়। কি গান ভাইরাল হলো? অপরাধী গান ভাইরাল হলো। বাংলাদেশের ইতিহাসে এত ভিউজ আর কোনো গানে হয় নাই। অপরাধী গান কি সেই গান? মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার ভাইরা, বিয়ের আগে কি প্রেম করা জায়েজ আছে নাকি? আমার ভাইরা জায়েজ আছে নাকি? আমার প্রিয় বন্ধুগণ, এই গানগুলো গায় মাইয়া বলে মাইয়ার পোলা বলে মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে। আমার ভাইরা অপরাধী তো হবে, তুমি বিয়ের আগে প্রেম করছো কেন? বিয়ের আগে প্রেম করা হারাম। আমার প্রিয় বন্ধুগণ, বিয়ের আগে প্রেম করছো, সেকা খাইছো, কিয়ামতের দিন আর তুমি মরে মইরা দেখো কবরের ভিতরে যাও, আল্লাহ তোমাকে আদা পিটা করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা শুধু তাই নয়, আবার পোলাদের সম্পর্কে মাইয়ারাও বলল, পোলারে পোলারে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার ভাইয়েরা, পোলাও যদি অপরাধী হয়, মাইয়াও যদি অপরাধী হয়, এই বাংলাদেশের পুলিশরা কি করে? এই বাংলাদেশে এত অপরাধী পুলিশ ধরে না, কিন্তু পুলিশ ধরে ওই সকল মানুষদেরকে অবৈধভাবে গাড়ি ধইরা ধইরা পুলিশেরা টাকা খাইয়া ঘুষ খাইয়া পেট মোটা করে। সব পুলিশের কথা বলি না, কিছু কিছু পুলিশ আছে বদমাইশ, কিছু কিছু পুলিশ আছে কোরআনেও কোরআনের কথা বললেও তাদের গায়ে লাগে না, এমন লোক আছে না না? আমার ভাইয়েরা, আবার মমতাজ আবার গান গায়, মমতাজ আবার গান শুই না যুবকদের সুরসুরানি ওঠে। কি সেই গান? সেই গান হলো, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, চিরা যায়, জোড়া দেওয়ার জায়গা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই গানগুলো হয় কিনা? হয় কিনা?
আমার ভাইরা গান গায়, বন্ধু তার নিজের হালাল বউরে নিয়া আপনার বাড়ির পাশে দিয়ে যাবে, আপনার সমস্যা কি? আপনার কেন ফাটে, আপনার কেন ছিঁড়ে? বুঝতে হবে আপনি হলো লুচ্চা নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা শুধু তাই নয়, আজ যুবকরা গান আর বাজনা নিয়ে ব্যস্ত, কোরআনের কাছে আসে না। যুবকরা গায়ে গান গায়, ও ললনা ও ললনা ও ললনা। আমি বলবো ললনা ললনা বইলা তুমি যত গুনাহ করেছো, তুমি যদি আল্লাহ আল্লাহ বইলা এমন করে বলতা, প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ পাক আপনার জন্য নেকি দান করত। জোরে জোরে চিৎকারে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আগে কি সুন্দর গান ছিল। আমার ভাইয়েরা, শরীফুদ্দিনের গান, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, এমন সুন্দর গান ছিল। কিন্তু আজ বাংলাদেশে এমন সুন্দর গান নাই, গান গাওয়া হারাম, যুবকদের কানে ঢোকে না। আমরা ওয়াজ করলে বলে, হুজুর আপনারা ওয়াজ এই গানগুলো শুনছেন কেমন করে, আপনারা মুখস্থ করছেন কেমন করে? আমি বলবো যুবক মুখস্থ করতে হয় না, রাস্তার মোড়ে মোড়ে গান বাজে, কানের সামনে এসে গান বাজে, মুখস্থ করতে হয় না, এমনি এমনি মুখস্থ হয়ে যায়। ও প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, আমাদের ইসলাম নিয়ে কোরআন নিয়ে বেঈমান আমার ভাইয়েরা মমতা জাপা আমাদের ইসলাম নিয়ে সালাম নিয়ে পর্যন্ত গান গাইলো। আমার ভাইয়েরা অশ্লীল বেহাপনা গান দিয়ে সাওয়ায়া দিল। কি সেই গান গাইলো? আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়াই সাহেব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়াই সাহেব, কিসের জ্বালা বিয়াই সাহেব, নয়া প্রেমের জ্বালা। আছে না নাই? আছে না নাই গান? আচ্ছা, সালাম নিয়ে ফাজলামিটা করতে কইলো কে তোরে? আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ান সাহেব? নয়া প্রেমের জ্বালা। বিয়াই বিয়াই বিয়ান বিয়াই কোনোদিন প্রেম করে? জোরে বলেন, প্রেম করে? এই সকল অশ্লীল বেহাপনা গানকে আজ দুনিয়াকে পাগল করছে, কিন্তু আল্লাহর নামের গান হয় না। আপনি যদি এগুলো না বলে যদি আল্লাহর নামে গান গান,
আল্লাহু আল্লাহ কিয়া করো তুমি আমায় রহম করো, তুমি আমায় মাফ করো, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
তাহলে প্রত্যেকটা আল্লাহ বলার বিনিময়ে আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক তোমার আমল নামায় নেকি দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। ও প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, এরকম করে গান গায়। আমার প্রিয় বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু মহিলাকে ডাকতে বললেন, মা তুমি গান গাও কেন? গান গেয়ে অপরাধ করেছো। হযরত ওমর বলেন, হযরত ওমরকে মেয়ে বলেন, ও পথিক, তুমি আমার ঘরে ঢুকে তিনটা অপরাধ করেছো। আমার ঘরে কোনো পুরুষ মানুষ নাই, তুমি আমার ঘরে ঢুকেছো কেন? মেয়েটা বল, মেয়েকে বলে তুমি গান গাইছো কেন? মেয়ে বলে তুমি আমার ঘরে ঢুকে তিনটা অপরাধ করেছো। আমি গান গেয়েছি, বিচার করবে ওমর, তুমি ওমরের কাছে বিচার দিবা, কিন্তু গভীর রাতে আমার ঘরে ঢুকেছো কেন? বলল কি গুনাহ করেছি? কোরআন দিয়ে প্রমাণ দাও। কোরআন দিয়ে প্রমাণ দিল। মেয়ে বলছে এক নম্বর গুনাহ হলো দুই নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন দুই নম্বর সূরা সূরা বাকারার একশত অষ্টাশি নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিনের সে আয়াতে কারিমা পাঠ করে শুনিয়ে দিলেন মহিলা, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা। মহিলা বলছে, আমার ঘরের পিছন দিয়ে তুমি ঢুকলা কেন? একটা বড় অপরাধ করেছো তুমি। ঘরের পিছন দিয়ে কোনো মুসলমান ঢুকতে পারে না। মুসলমানেরা সামনাসামনি হয়, পিছন থেকে হয় না। পিছন থেকে তুমি আমার ঘরে ঢুকেছো। দুই নাম্বার অপরাধ হলো তুমি আমার ঘরের দরজা ভেঙে ফেলে দিয়েছো, আমার ঘরের ভিতরে ঢুকেছো। বলো দুই নাম্বার কি অপরাধ করেছি? বললো দুই নাম্বার অপরাধ করেছো তুমি আঠারো নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা চব্বিশ নম্বর সূরা সূরা নূরের সাতাশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক বলেন, ওই মেয়েটা ডাক দিয়ে বলছে দুই নাম্বার গুনাহ করেছেন, কোরআন থেকে শুনে নেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার গুনাহটা হলো তুমি দুই নাম্বার গুনাহ করেছো, আমার ঘরে ঢুকেছো, তুমি অনুমতি নাও নাই। আল্লাহ পাক বলেছেন কোন মানুষের দরজায় তুমি দাঁড়ায় থাকবা, তিনবার পর্যন্ত অনুমতি চাইবা, ওই মানুষটা যদি অনুমতি না দেয় তুমি ফিরে চলে যাবা, এটাই তোমার জন্য উত্তম। কিন্তু তুমি আমার কাছে অনুমতি চেয়েছো, আমি অনুমতি দেই নাই, তুমি ফিরে চলে যাবা, কিন্তু আমার ঘরের দরজা ভেঙে ঢুকলা কেন? দুই নাম্বার হলো আমাকে সালাম দিলা না কেন? আমি আমি আল্লাহর দরবারে বিচারে দিব, আগামীকাল কোরআনের সমাজ ওমরের দরবারে বিচারে দিব, তোমার বিচার হবে। তিন নাম্বার গুনাহ করেছো তুমি, তিন নাম্বার গুনাহ করেছো, আমি তো একটা গুনাহ করেছি, গান গাইছি মাত্র, তুমি কারণও জানো না কি কারণে গান গাইছি, আর তুমি আমার কারণ না যায় না তিনটা গুনাহ করে ফেলে দিয়েছো। তিন নাম্বার গুনাহ হলো ছাব্বিশ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা উনপঞ্চাশ নাম্বার সূরা সূরাতুল হুজরাতের বারো নাম্বার আয়াতে কারিমা পড়ে শোনায়া দিলেন, তুমি।
তুমি তিন নাম্বার গুনাহ করেছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
তুমি আমার নামে ধারণা করেছ আমি কেন গান গাইছি, তুমি ধারণা করেছো আমি কোনো পুরুষকে প্রেমের আবেদন করেছি, তুমি আমার নামে ধারণা করলা কেন? এই বাংলাদেশে ধারণা চলে কি চলে না? জোরে বলেন, চলে কি চলে না? আল্লাহ বলেছে ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা ধারণা করো না, কারণ কিছু কিছু ধারণা তোমার জন্য মিথ্যা হতে পারে। মানুষের নামে ধারণা করে বানায়া বানায়া বইল না, কারণ মানুষরা কিয়ামতের দিন তোমার প্রত্যেকটা কথা রেকর্ড আমার আল্লাহ বের করে শোনাবেন।
সে আল্লাহ আছেন না না? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আল্লাহর কাছে প্রত্যেকটি কথার রেকর্ড আছে। আল্লাহ বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা ধারণা করো না, ধারণা করা মিথ্যার কাজ। আজও বাংলাদেশে প্রত্যেক অধিকাংশ স্বামী তার স্ত্রীকে ধারণা করে,
অধিকাংশ স্ত্রী তার স্বামীকে ধারণা করে,
কইরা সংসার নষ্ট হয়ে যায়। অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ একজন আর একজনের কাছে ধারণা করে, একজন স্ত্রীকে একজন স্বামী ধারণা করে। ও মা, আপনার স্বামীর ব্যাপারে খারাপ ধারণা করেন না, ভালো ধারণা করারও দরকার নাই। তবে আপনি মনে মনে ভাবতে পারেন আমার স্বামী ভালো কাজ করতে পারে, কখনোই খারাপ করতে পারে না। ও স্বামীরা, আপনাদের কাছে অনুরোধ করব, সংসার নষ্ট করার জন্য সেইটাই বড় শত্রুতা। শয়তান ধোকা দিয়ে আপনার স্ত্রীর জন্য ধারণা করে। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, একজন স্ত্রীর নামে ধারণা করা হলো, স্ত্রীকে সন্দেহ করে এমন পুরুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, ধারণা করে স্ত্রীকে, আমার প্রিয় বন্ধুগণ সুন্দর করে ধারণা করে একটা স্ত্রী রাতের বেলা স্বামী আর স্ত্রী ঘুমাইছে, স্ত্রী তার মোবাইলটা সুন্দর করে চার্জে ঢুকাইছে, ব্যাটারি লো ছিল, ব্যাটারি ফুল হয়েছে, লেখা উঠেছে, শব্দ হয়েছে ক্লিক কইরাম, লেখা উঠেছে ব্যাটারি ফুল। স্বামী তার সেই আমার ভাইয়েরা ধারণার চোখে তাকাইছে, স্বামী তার স্ত্রীকে সন্দেহর চোখে তাকায়া দেখে
বিউটিফুল লেখা,
বিউটিফুল লেখা। আমার ভাইরা রাত্রেবেলা বারোটার সময় স্ত্রীরে ঘুমের ভিতরে পিটাইতে শুরু করছে, আই উঠ, তোরে এত রাত্রে বিউটিফুল লেখা এস এম এস দিল কে, তোরে ওঠ। স্ত্রী ঘুম থেকে উইটা দেখে, হাই রে হাই, কি হলো কি হলো, আমার এমন করে মারে কেন? ওটা বলে কি হয়েছে? বলে তোর মোবাইলে বিউটিফুল লেখা আসছে, কার সাথে প্রেম করিস? বাংলাদেশে কিন্তু এমন মহিলা আছে, স্বামী বাদ দিয়ে অন্য জনের সাথে ইটিস পিটিস করে, এমন মহিলা আছে না না? ও মা, তোমাদের পা ধরে বলবো মা, স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকো, অন্য পুরুষদের কাছে যাইও না। যদি ভালো না লাগে স্বামীকে বলো তালাক দিয়ে দেখ, অন্য পুরুষের সাথে চইলা যাও, কিন্তু সংসারে আগুন ধরায় না। ও পুরুষ, তোমাদেরকে বলবো, স্ত্রী ভালো না লাগলে তালাক দিয়ে দাও, কিন্তু স্ত্রীকে জ্বালায়ও না, স্ত্রীকে জ্বালায়ও না। আমার বাইরে স্ত্রী বলে কি হয়েছে? বলে তোর তোর মোবাইলে বিউটিফুল লেখা উঠছে কেন? স্ত্রী ভালো করে দেখে, বলো স্বামী গো, আমার মোবাইল ব্যাটারি লো ছিল, যখন ব্যাটারি ফুল হয়েছে তখন ব্যাটারি ফুল লেখা উঠছে, কিন্তু সন্দেহ ধারণার চোখে দেখে যে বিউটিফুল লেখা উঠছে। এমন স্বামী আছে না না? আল্লাহ বলছে ধারণা করতে নিষেধ করেছে। আমার ভাইয়েরা, লম্বা করে যাবে না। হযরত ওমর চোখের পানি ছাড়াই দিয়ে, আমার আলোচনার বিষয় ছিল এই সমাজেও যদি একজন ওমর থাকতো, এই সমাজে হয়তো জান্নাতি সমাজ, প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাইতো। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে সাদের স্ত্রী ওই নির্জন গৃহে বসবাস করেন। সেই মহিলার স্বামীর নাম হলো আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্ত্রী ডাক দিয়ে বলে, হযরত ওমর চোখের পানি ছাড়াই দিয়ে বলে, কি হয়েছে, কেন তুমি এমন করে গান গাচ্ছ? আব্দুল্লাহ ইবনে সাদের স্ত্রী ডাক দিয়ে বলে, এই মদিনার সুন্দরী নারী আমি, আর এই মদিনাতে আমার চেয়ে আমি হুরে মদিনা, মদিনার সুন্দর, আর আমার স্বামী আব্দুল্লাহ ইবনে সাদ সুটাম দেহের অধিকারী। আমাদের দুইজন ইজাবার কবুলের মাধ্যমে হালাল ভাবে বিবাহ হয়েছে। যখন ঘরের ভিতরে আমার স্বামী ঢুকেছে, আমিও ঢুকেছি, দুইজন, আমরা দুইজন শুকরিয়ার নামাজ আদায় করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাদের দাম্পত্য জীবন তুমি ইসলামের জন্য কবুল করে নিও। আমি যখন আমার স্বামীকে কাছে পেয়েছি, হালাল স্বামীর হাতটা ধরে আমি একটা চুম্বন আঁকায় দিয়েছি, আমার স্বামী আমার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন। আমি আমার স্বামীর কপালে আর একটা চুম্বন করলাম, আমার স্বামী আমার কপালে একটা চুম্বন করলাম। আমার স্বামী আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমার মতো স্ত্রীকে পেয়ে আমিও আমার স্বামীর জন্য আল্লাহর কাছে নেক হায়াত চেয়ে দোয়া করতে শুরু করলাম। আমার ভাইয়েরা, হঠাৎ করে এমন সময় দেখা গেল একজন পুরুষ কে যেন বলছে, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 ফি সাবিলিল্লাহ।
আমার ভাইয়েরা, আর একজন মানুষ এসে আব্দুল্লাহ ইবনে সাদ বিশ্বনবীর সাহাবী তার ঘরের ভিতরে এমন করে চিঠি দিয়ে গেল জানালা দিয়ে, আর বলল, আব্দুল্লাহ ইবনে সাদ বাসর বাসর ঘরের সময় নাই, হযরতে ওমর বলেছে বাসর ঘর বাদ দিয়ে আল্লাহর জিহাদে শামিল হয়ে যা। চিঠিটা পড়ে দেখলেন হযরত ওমর লিখেছে, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ইবনে সাদ, আসসালামু আলাইকুম, তোমাকে বলতে চাই আব্দুল্লাহ ইবনে সাদ, তোমার জন্য একটা আয়াতে কারিমা লিখে দিলাম। সেই চিঠির ভিতরে আল্লাহর কোরআনে কারিমের শাসক হযরতে ওমর কোরআনে কারিমের আটত্রিশ নম্বর, আমার ভাইরা সূরা তাওবার আটত্রিশ নম্বর আয়াতে কারিমা লিখে দিয়েছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ ইনফিরু ফি সাবিলিল্লাহি আসাকালতুম ইলাল আরদি ওয়ারদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিলা।
তোমাকে কোন শক্তি আটকায় রাখছে? তুমি আল্লাহর জিহাদে বের হচ্ছ না কেন? আব্দুল্লাহ ইবনে সাদ বলেন, স্ত্রী আসসালামু আলাইকুম, আর এক মিনিট সময় তোমার রাস্তায় দিতে চাই না, তুমি আমার হালাল স্ত্রী, আমি তোমাকে বিদায় দিয়ে তোমার কাছে বিদায় চাচ্ছি, তুমি আমাকে মেহেরবানি করে বিদায় দাও, আমি আল্লাহর জিহাদে শামিল হয়ে দিন ইসলাম কায়েম করতে চাই। আমার আল্লাহ বলেছে জিহাদ করে শহীদ হলে আল্লাহ পাক জান্নাতে সবুজ পাখি করে উড়াইয়া দিবে।
জোরে বলেন মারহাবা।
আমার প্রিয় বন্ধুগণ, স্ত্রী বলল ঠিক আছে, তবে তুমি যদি বেঁচে থাকো আমার সাথে দেখা হবে, আর মরে গেলে জান্নাতের ভিতরে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে সাদ স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। স্ত্রী ও আমার মা, আমার জয়পুর হাটের মা, আমার পাঁচ বিবির মা, আমার শিমুলগাড়ির মা, আপনাদেরকে বলবো আব্দুল্লাহ ইবনে সাদের স্ত্রীর মতো স্ত্রী আপনাদেরকে হতে হবে। বাংলাদেশে জিহাদের সময় এসেছে, এই বাংলাদেশে মা আপনাদেরকেও এমন করে তৈরি হতে হবে, ওই মহিলার মতো আপনাকে হতে হবে। খামসানা নামক একজন মহিলা, পাঁচ মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব। খামসানা নামক একজন মহিলা তাবুকের যুদ্ধে আল্লাহ পাক বল, আল্লাহর কোরআনে কারিম শুনে তার কলিজার ভিতরে আঘাত লাগলো।
আল্লাহর কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউম, আল্লাহ পাক বলেন, আল মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ তোমার সন্তান চান না, আল্লাহ তোমার সম্পদ চান না, আল্লাহ চায় একজন সুন্দর হৃদয়ের অধিকারী। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, হযরতে খামসানা চারটা সন্তান আর স্বামীর কাছে ওসিয়ত করলেন, আমার প্রিয়তম স্বামী আর চারজন সন্তান তোমাদের কাছে বলতে চাই, আমি জিহাদের ময়দানে তোমাদেরকে প্রেরণ করে দিলাম, আমি শহীদের মা হিসাবে কিয়ামতের ময়দানে উঠতে চাই আল্লাহর দরবারে। দোয়া করলেন, আল্লাহ আমার চারজন সন্তানকে শহীদ করে দাও, আল্লাহ আমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, তাবুকের ময়দানে চলে গেলেন, চারজন সন্তানকে মাথায় হাত দিয়ে দোয়া করে দিলেন, ও সন্তান, তোর জন্য আমি মা হয়ে দোয়া করে দিলাম, তুই যেন শহীদের জিহাদের ময়দান থেকে ঘরে ফিরে না আসে, আল্লাহ যেন তোকে শহীদ হিসাবে কবুল করে নেয়। চারজন সন্তান চলে গেলেন। আমার ভাইয়েরা, কিছুক্ষণ পর সংবাদ আসলেন, ও খামসানা, তোমার চারজন সন্তানের ভিতরে একজন সন্তান শহীদ হয়ে গিয়েছে, কাফেরদের তীরে সে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। খামসানা পড়ে উঠলো ইন্না লিল্লাহি, মা হয়ে পড়ে উঠলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করেছো, আমি একটা সন্তানের শহীদের মা হিসাবে কিয়ামতের দিন উঠতে পারবো। দোয়া করলেন, আমার বাদ বাকি তিনটা সন্তানকে শহীদ করে দাও। কিছুক্ষণ পর সংবাদ আসলো, আমার দুই নম্বরে, ও খামসানা, তোমার দুই নম্বর সন্তান শহীদ হয়েছেন। উনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উনি কেঁদে সারার হয়ে গেলেন, বলে তিন নম্বর সন্তান শহীদ হয়েছে, বললেন আলহামদুলিল্লাহ। চার নম্বর সন্তান শহীদ হয়েছে, উনি বললেন আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর সংবাদ আসলো, খামসানা, তোমার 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 সেই প্রিয় স্বামীও শহীদ হয়ে গিয়েছে। খামসানা আল্লাহর কাছে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় গিয়া সুন্দর করে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে হাত তুললেন। বুখারী শরীফের কিতাবুল মাগাজের ভিতরে বর্ণনা করা হয়েছে, খামসানা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী শাদ্দাফানি বিকতলিহি ওয়া আরযু মির রাব্বিহি আইয়াসবানি ফি মুস্তাকাররি ওয়া রাহমা। জোরে জোরে জবান ছেড়ে দিয়ে বলুন আল্লাহু আকবার।
উনি দোয়া করলেন, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে নিয়েছো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমি শুকরিয়া করলাম তোমার দরবারে।
কিন্তু আমার একটা মনের তামান্না আছে, আমি চারটা সন্তানকে শহীদ করে দিলাম, আমার স্বামীকেও শহীদ করে দিলাম, শহীদ করে নিয়েছ, তবে কিয়ামতের দিন আমাদের পাঁচজন শহীদ আর আমি মা হিসাবে চারজন শহীদের মা হিসাবে জান্নাতের সিঁড়িতে আমার সন্তানদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও। জোরে জবান ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, মা, আপনাদেরকে এমন মা হতে হবে, ইসলামের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে সাদের স্ত্রী বলেন, আমার স্বামী জিহাদের ময়দানে চলে গিয়েছেন, আমি আমার স্বামীকে, আর আমার স্বামী বলেছেন আমি যদি জিহাদের ময়দান থেকে ফিরে না আসি আর একজন স্বামী যেন গ্রহণ করে নেয়, কারণ আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। শহীদ হওয়ার পর আমি মৃত্যুবরণ করলে আর একজন স্বামী গ্রহণ করবে। আমি খোঁজ নিচ্ছিলাম আমার স্বামী দুনিয়াতে বেঁচে আছেন কিনা। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আমার স্বামী বেঁচে আছেন কিনা খোঁজ নিয়ে দেখলাম আমার স্বামী বেঁচে আছেন, কিন্তু আমার স্বামীকে হযরত ওমর আর একটা জিহাদের ময়দানে প্রেরণ করে দিয়েছেন। আমি বললাম কালকে, এই জন্য আমি প্রেমের গান গাচ্ছিলাম আমার স্বামীর জন্য, আগামীকাল ও পথিক তোমার নামে বিচার দিব ওমরের কাছে। হযরতে ওমর পথিক সেজে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করলেন। পরের দিন বলল আগামীকাল তুমি ওমরের দরবারে আসবে। হযরত ওমরের দরবারে আসলেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, ও আমার প্রিয়, ও আমার প্রিয় হাফসা, আমার প্রিয় মেয়ে, একজন মানুষ স্বামী ছাড়া কয় মাস থাকতে পারে? বলল তিন মাস, হাইস্ট হলে চার মাস থাকতে পারে। আমার ভাইয়েরা, হযরত ওমর আল্লাহর কাছে হাত তুলে কেঁদে বললেন, আল্লাহ আমি ওই মহিলার প্রতি অন্যায় অবিচার করেছি, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। যদি না মাফ করো আমি এই দুনিয়ার জমিনে তিরিশ হাজার বর্গ মাইল এই এই এরিয়ার ভিতরে আমি ওমর একটা মহিলার অধিকার নষ্ট করার কারণে জাহান্নামে চলে যাব। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে সাদকে চিঠি দিয়ে নিয়ে আসলেন, মহিলাকেও নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে সাদকে বললেন, এই তো নেন, এই তো নেও, তোমার প্রিয় স্বামীকে নিয়ে চলে যাও। আর মহিলা, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। আমি ওমরকে যদি না মাফ করো, কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে আর স্বামীর কাঠগড়ায় দাঁড় করায় দিবেন। তোমার হালাল স্বামীকে নিয়ে গিয়া তুমি প্রেম নিবেদন করো। জোরে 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 বলেন সুবহানাল্লাহ। এমন ওমরের প্রয়োজন এই সমাজে, তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে, অবৈধভাবে ধর্ষণ হবে না, এই সমাজের মানুষটা শান্তিতে থাকবে। এই সমাজে একটা ওমর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।